বর্তমান সময়ের জনপ্রিয় রোমান্টিক জুটি মুশফিকুর ফারহান ও সামিরা খান মাহি। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটকটি হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম কত যে আপন। এ নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা মুশফিকুর ফারহান ও আলোচিত অভিনেত্রী সামিরা খান মাহি। এ নাটকটি খুব শীঘ্রই ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত দিন দিন বাংলা নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।